জানোস না? হ্যাঁ, তোর মুখ দেখে অন্য কোনো কথা বার হয় না, তুই খালি এই একটা কথা কইয়া খালি ব্রেকআপ ব্রেকআপ কইয়া তুই আমার লগে আমারে ব্ল্যাকমেল করস। যা তোরা বুই আইনা দিমু, দিমু তোরে বুই আইনা।
সত্যি আইনা দিবা তো?
হ সত্যি আইনা দিমু। আর তোর লগে চিল্লাইতে চিল্লাইতে এখন আমার মাথাটা ব্যথা করতেছে নবরির বাচ্চা নবরি। আর আমার মতো এই রকি ভাই থাকতে এই বারমুডা ম্যাপের মধ্যে অন্য কেউ বুইয়া নেওয়া যাইবো এটা তো কোনোভাবেই আমি মানবো না। বুইয়া আনলে রকি ভাই আনবো, অন্য কেউ না।
খালি আমারই মাইরা দেয়, খালি আমারই মাইরা দেয়।
আমার এই মাইরা দেয়, খালি আমার এই মাইরা দেয়। তুমি এমনিতেই দুর্বল প্লেয়ার, তুমি একলা একলা যাও কে? তুমি আমার লগে থাকতে পারো না, তাহলে কি আর মারতে পারে?
একটা এনিমি আছে, এটারে কিন্তু মাইরা উনি বই আইনা দিবা।
এখনই বুইয়া আইনা দিবা। একটা কথা কয়বার কস, কয়বার কস, একটা কথা কইছি না একবার বুইয়া আইনা দিমু মানে দিমু। আর ন্যাকামি, ন্যাকামি কত ধরনের ন্যাকামি যে তুই জানস। আর এই যে সামনেরটা কি দুর্বল প্লেয়ার নাকি শক্তিশালী প্লেয়ার না মিডিয়াম সাইজের প্লেয়ার? এই যে এটা মারি লাগছি, এই যে এখন না, এই যে ইমোটটা দেওয়া, এই যে লেজেন্ডারি ইমোট দেখছো?
না কই মোটা দিও না আর।
আরে এটা আমি ইচ্ছা করে দিতেছি না তো, এটা বুইয়া করছি না, লাইক অটোমেটিক দিতেছে, এটা তো আমি ইচ্ছা করে দিতেছি না। আর এই যে দেখো, এই যে আমরা গ্র্যান্ড মাস্টার উঠে গেছি, দেখছো? Grand master, finally grand master উঠে গেছি। আর আমার লেগেই কিন্তু তুমি আজকে গ্র্যান্ড মাস্টার যাইতে পারলা, দেখছো? আমি তোমার গ্র্যান্ড মাস্টার উঠাই দিছি।
কই তুমি আমার গেম মাস্টার উড়ে দিছো? আমি এখন পর্যন্ত ডায়মন্ড ডায়মন্ড এই বইরা আছি।
আরে না, কই তুমি ডায়মন্ডে পড়ে আছো? আমার না স্পষ্ট দেখাইতেছে তুমি গ্র্যান্ড মাস্টার এক স্টারে আছো আর আমি গ্র্যান্ড মাস্টার দুই স্টারে আছি।
তাইলে আমারে দেয় না গেলে কি আমি স্পষ্ট দেখতেছি আমি ডায়মন্ড ওয়ানে আছি আর তুমি ডায়মন্ড টু এ আছো।
ও তাইলে মনে হয় তোমার র্যাঙ্ক কালেকশন প্যাক ডাউনলোড করা নাই।
আরে আমার আইডির মধ্যে পাঁচ হাজার ডায়মন্ড আয়া পড়ছে। এই তুমি কি আমারে ডায়মন্ড দিছো? ও তোমার কাছে তো আবার টাকা নাই, তুমি কই টাকা দিবা?
ডায়মন্ড তো আমার আইডির মধ্যে টপ আপ করতে দিছিলাম, তার মানে কি আমি আমার ইউআইডির জায়গায় ওর ইউআইডি দিয়ে দিছিলাম। তো গাইজ এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও। বিশ্বাস করবা না ভাই, তোমাদের এক একটা কমেন্টে আমার নেক্সট ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগায়, তো একটা কমেন্ট করে দিও। আর ততক্ষণ পর্যন্ত টাটা, খোদা হাফেজ।
আমি শুরু করে দিছো?
আমিও তো সিরিয়াস মোডে আইলাম। আচ্ছা কি হইছে কও?
একটা সেরা শয়তান সেরা বিয়াদব সেরা।
ওই যে শুরু হয়ে গেছে। আচ্ছা কি হইছে কইবি তো, সবসময়ের মতো কাহিনী করবি তুই?
আচ্ছা একটা কালো সিজন ওয়ান এর আইডি কত টিয়া?
আমি কি আইডি বেচা কিনা করি? আমি জানতাম আইডির দাম কত টিয়া।
আমার কাছে তিন হাজার টিয়া আছে, তিন হাজার টিয়া তা কালো সিজন ওয়ান এর আইডি পাইতাম না।
তিন হাজার টিয়া দিয়া তোমারে পুরান দুরান সিজন ওয়ানের আইডিও দিত না। আর তুই এখন এই যে কালা সিজন ওয়ান দিয়ে কি করবি?
আচ্ছা হুনো তাইলে।
তুই আগে কাইন্দা ল, পরে কইস। ওই কথা কইব তোর না একদিন কইছি এরকম করে কথা কবি না, যেটা কবি ডাইরেক্ট সোজা কইবি।
আরে আমার কথা শুনবা তো আগে।
কথা থুতলায় পুতলায় না কইয়া ভালা কইরা ক কি হইছে।
আজকে আমার বান্ধবীকে নিয়ে একটা সিএস ম্যাচে গেছিলাম, একটা কালো সিজন ওয়ান আম করে অনেক অপমান করছে।
তোর এই কাহিনী শোনার লাগে আমি গেমের মধ্যে আইছি, থাক তুই।
যদি এখন গেম থেকে বাইরে আমার আম্মু,
এ ওই ইয়া ফেলেন যাইতেছে আসমান দিয়া। এ তুমি কি কইছো একটু আগে? ফেলেনের শব্দ কিছুই শুনি নাই।
আমার বান্ধবী আমার সহ একটা কালো সিজন ওয়ান অপমান করছে।
এত বড় কলিজা ওর তোমাকে অপমান করছে। আচ্ছা তোমরা কি কিছু করছিলা?
আরে আমরা কিচ্ছু করি নাই, আমার বান্ধবীরাও কিচ্ছু করে নাই, খালি মাইরা মাইরা লোলে মধ্যে ছিলাম।